গর্ভধারণের সুসংবাদ কেন সবাইকে জানানো উচিত নয়? কোরআন কী বলে, নিয়ামত পেলে চুপ থাকতে, নাকি আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনি? অনেকেই গর্ভধারণের কথা জানিয়ে পরে কষ্টকর অভিজ্ঞতার সম্মুখীন হয়। কোরআনে বলেছেন, তোমাদের প্রভুর নিয়ামত বর্ণনা করো। কিন্তু কখন, কাকে, কীভাবে, এটাই আসল প্রশ্ন। ইসলাম কখনোই বলে না সবকিছু সবাইকে একই সময়ে বলতে হবে। ইয়াকুব আলাইহিসসালাম নিজের ছেলেকে বলেছিলেন, স্বপ্নটা ভাইদের বোলো না। যদি নবীর সন্তানদের মাঝেও ঈর্ষার সম্ভাবনা থাকে, তাহলে আজকের সমাজে তো আরও বেশি। আমাদের জেনে রাখা উচিত, নজর সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রয়োজন ও নিয়ামত পূরণের জন্য গোপনীয়তা অবলম্বন করো, কারণ প্রত্যেক নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি ঈর্ষার শিকার হতে পারে।